না একটু ক্লাবের দিক থেকে ঘুরে আসি, আর ভালো টালো লাগেনি গো।
কি রে পচা, কোথায় যাচ্ছিস?
ওই ক্লাবের দিকে যাই, তুই কি যাবি?
আর গাঁড় ফাটা গরমে কি যাব।
দে একটু খৈনি দে, খেয়ে নি।
এলে খৈনি। কেমন আছিস বল?
ভালো আছি, তুই কিরকম আছিস বল? চ যাবো চ।
চ।
ক তোর খবর টবর ক।
আর কি কইব, বউ তো পালিছে, দুঘা দেতুনু বউ পালিছে।
ও আর কি বলবো, গরমে এই ফিনফিনে একটা পাতলা গেঞ্জি পরে আসছি।
তোর খবর কি?
আর
এটা করবি কবে?
আর বিয়ে এখন আর মেয়ে না আছে রে, বেয়া দিবে মনকে। সব বুড়া বুড়া কাকুদেরকে দেখে আর ঠিক আছে এখন দিয়ে বেয়া দেয়।
কি রে, তোর মালের খবর কি?
আর কি বলবো, টুনি আজকে দেখার কথা ছিল, দাঁড়া ফোনটা করি দাঁড়া। ফোনটা তুলে নি তো, দেখি আর দেখা করার কথা আছে, চ ক্লাবের দিকে।
এই টুনি, উঠ।
ভালো লাগেনি, সকাল সকাল শুধু ডাকে।
এই টুনি, টুনি,
কি হয়েছে নাকি?
10টা বেজে গেছে, উঠ, স্কুলে যাবি না?
তুমি ঠিক আছে?
বেরিয়ে গেলে তো স্যার বকবে।
কিরে, প্রেম টেম করিস নাকি?
না না, কোনো প্রেম টেম করিনি।
দেখ, দেখে শুনে বিয়ে টিয়ে দেবো, আর পালিয়ে গিয়ে বিয়ে টিয়ে করিস না।
আমি যে পচার সাথে প্রেম করি এটা কি মা জেনে গেলে না? হ্যাঁ হ্যাঁ, তোমরা যেই ছেলে দেখবে সেই ছেলেকেই বিয়ে করবো। এখন তুমি তাড়াতাড়ি আমার চুলটা বেঁধে দাও তো, আমাকে স্কুলে যেতে হবে।
দে গাডারটা দে।
পচার সাথে তো আজকে দেখা করার কথাটা আছে, কি হবে, কি করে দেখাটা করবো? ও যে আমাকে বলেছে দেখা করতে। ভগবান, মা বাবা যদি জেনে যায় কি হবে আমার, পালিয়ে যাবো নাকি? মা, আমি স্কুলে যাচ্ছি,
সাবধানে যাবি।
আজকে তো পচার সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকে পচাকে বলতেই হবে যত তাড়াতাড়ি পারে যেন আমাকে বিয়েটা করে নেয়। যাই পচার কাছে তাড়াতাড়ি যাই।
ব্যাপার, টুনির তো আসার কথা, এখনো টুনি এলো না, এত দেরি করছে। দেখি আর কিছুক্ষণ আসলে ভালো, না আসলে বাড়ি চলে যাব।
পচা,
টুনি, চলো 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 চলো।
চলে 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 চলে।
কি ব্যাপার তোমার এত আসতে দেরি হলো
কি বলবো, বাড়িতে না মা খুব বকাবকি করতেছে জানো তো।
কেন? কি নিয়ে বকাবকি করছে?
এই আমি কারোর সঙ্গে প্রেম করি কিনা এইসব আলোচনা করতেছি আমার বিয়ে টিয়ে নিয়ে। তুমি যত তাড়াতাড়ি পারো না আমাকে বিয়েটা করে নাও।
না তাহলে আমার কি হবে?
তাই জন্য তো বলছি চলো আমরা কোথাও পালিয়ে যাই। তুমি কিছু করো পচা, আমি এইভাবে আর বেশি দিন থাকতে পারবো না।
এই
মা আমাকে
এই টাইমে ঠিক আছে, আমার কাছে এখন টাকা পয়সাও নেই। ঠিক আছে দাঁড়াও আমি দেখছি, আগে চলো এখানে বসে দুজনে কথা বলি।
ঠিক আছে চলো।
এইখানে বসো।
কি বলছো তুমি বলো?
কি বলবো আর, তোমাকে যদি না পাই মরে যাব।
তুমি কি চাও আমাকে অন্য কেউ বিয়ে করে নিক?
না তাহলে তো আমি মরেই যাব।
তাহলে তুমি কোনো একটা ব্যবস্থা করো, নয়তো চলো আমরা কোথাও পালিয়ে যাই। কারণ আমার পক্ষে এইভাবে থাকা সম্ভব নয়, কারণ বাবা মা আমার বিয়ের জন্য খুব তাড়া দিচ্ছে। বাড়িতে তো তোমার কথা বললে কেউ মেনে নেবে না, কারণ তুমি বেকার, তারপরে আবার তুমি পচা।
আমার কি হবে তাহলে?
তুমি আমাকে বিয়ে করবে কিনা বলো?
হ্যাঁ করবো বিয়ে।
তাহলে তাড়াতাড়ি বিয়ে করো, আজকেই চলো।
ঠিক আছে চলো।
চলো।
দেখো বিয়ে তো করে ফেললাম, তোমার বাড়িতে তোমার মা কিছু বলবে না তো?
হ্যাঁ, কি বলবে, বিয়ে তো হয়ে গেছে।
আবার হয়েছে হয়েছে, ঠিক আছে তুমি তোমার মাকে ডাকো।
হ্যাঁ। ও মা, মা এই দেখো তোমার জামাই এসছে পচা। মা গো আসো বাইরে।
কি হয়েছে বল? ইয়ে কি হয়েছে বল?
আমরা তো বিয়ে করেছি, তোমার জামাই পচা।
এমা তুই সে পচা না, তখনই ছেলে না? এমা হায় সর্বনাশ হয়ে গেল। কোথায় গেল রে ঝাঁটাটা? দেখি দেখি। দাঁড়া পড়া মা, ঝাঁটা দিয়ে আজ তোর বিষ নামাও। আমার মেয়েকে বিয়ে করা পড়া মা, আমার মেয়েকে বিয়ে করা।
তোমার জামাই মা কি করছো? জামাই কই তোমার?
No, no, no.